হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম সেরা স্বাদের মতিচুরের কাঁচা আমের লাড্ডু। এতদিন তো সবাই সাবুদানার লাড্ডু খেয়েছেন, এবার একটু ডিফারেন্টভাবে কাঁচা আমের লাড্ডু বানিয়ে দেখুন। খুবই মজাদার এবং খুবই টেস্টি। দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও দ্বিগুণ বেশি। খুবই সহজ ঘরোয়া উপায়ে মতিচুরের কাঁচা আমের লাড্ডু বানিয়ে নিতে পারবেন আর সংরক্ষণও করতে পারবেন এক বছর জুড়ে। না লাগবে তেল, না লাগবে সিরকা। আমি ঠিক যেভাবেই আজকে কাঁচা আমের লাড্ডু বানিয়েছি, ঠিক এইভাবেই যদি তোমরা বানাও এক বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবে। আমি এভাবে কাঁচা আমের লাড্ডু বানিয়ে এক বছর ধরে সংরক্ষণ করে রাখি। আর আমার ভিডিওটি দেখতে হলে ভিডিওটির সাথেই থাকো। কিভাবে আজকে কাঁচা আমের লাড্ডু বানিয়েছি অবশ্যই দেখলেই বুঝতে পারবে। খুবই মজাদার, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, সবাই একবার খেলে বারবার খেতে চাইবে অবশ্যই। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আজকে কাঁচা আমের লাড্ডু বানানোর জন্য 1.5 কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলো দেখতে পাচ্ছ মোটামুটি সাইজে বড়, 7টা আমই 1.5 কেজি হয়ে গেছে। তাই আমি এইভাবেই কাঁচা আমের লাড্ডু বানিয়ে সংরক্ষণ করে রাখি। তোমরাও চাইলে এইভাবে রাখতে পারবে, সবারই পছন্দ হবে, ছোট বড় সবারই। তা আমগুলো এক এক করে সবগুলো আমি ছিলে একটা বলে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ 7টা আম ভালোভাবে ছিলে নিছি। একটা পানিতে এবং লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি টকটা যাওয়ার জন্য। তাই পানি থেকে আমটা উঠিয়ে নিছি, নিয়ে একটা গ্রেটারের সাহায্যে আমগুলো এক এক করে গ্রেট করে নিব এবং মোটা যেদিকে ঠিক ওইদিকে, একদম চিকন করে না, চিকন করে করলে আমগুলো একদম বত্তা হয়ে যাবে, লাড্ডুটা খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। দেখতেই পাচ্ছ আমি যেখান দিয়ে মোটা আঁশ ওখান দিয়েই করতেছি। আর আমগুলো ভিতরে আঁশ হয়ে গেছে, তার জন্য একটু কষ্ট হচ্ছে, কিন্তু এই রকম আম নিলেই তোমাদের লাড্ডুগুলো খুবই ভালো হবে। আর একদম কষি আমগুলো নিলে আমটা গলে যাবে, লাড্ডুটা খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তাই দেখতে পাচ্ছ একটু মোটা মোটা করে আমগুলো আমি গ্রেট করে নিয়েছি। তা এখন আমগুলোতে আমি লবণ পরিমাণে দিয়ে কিছুক্ষণ মাখিয়ে প্রায় 30 মিনিট রেস্টে রেখে দিব। লবণটা দেওয়ার কারণে এখান থেকে আমের টকটা বের হয়ে যাবে, তাই ওই টকটা চেপে ভালোভাবে পানিটা ফেলে দিতে হবে, না হলে আমটা একদম লাড্ডু বানানোর পর টক টক লাগবে। তা আমটা রেস্টে রেখে দিয়ে এখন আমি একটা মশলা পেস্ট করে নিব। দিয়ে দিচ্ছি মৌরি 1 চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর এবং জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর শুকনো মরিচ, তেজপাতা। সবগুলো উপকরণ একসাথে এখন একটু ফ্রাই প্যানে ভেজে নিব, ভেজে গুঁড়ো করে নিব। আর আমি যতগুলো উপকরণ দিয়েছি ঠিক এতগুলো উপকরণই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমের লাড্ডুটা খেতে খুবই মজা হবে আর গ্রান্ডও খুব ভালো আসবে। তো এখন আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন বাটনাতে আমি একটু ধীরে ধীরে বেটে নিব।
আর তোমরা চাইলে শিলপাটা বা ব্লেন্ডারও করে নিতে পারো, কিন্তু বাটনাতে বেটে নিলে আমার কাছে ভালো লাগে, তাই আমি বাটনাতেই বেটে নিছি। এখানে তো মশলা অল্প, তাই ব্লেন্ডারের প্রয়োজন নেই, তার জন্য বাটনাতেই আমি সবগুলো একদম মোটামুটি মিশ করে দেখতেই পাচ্ছ মিশ হয়ে গেছে, বেটে নিছি। আর এইভাবে মশলাগুলো দিয়ে যদি তোমরা কাঁচা আমের লাড্ডুটা বানাও অবশ্যই খেতে দুর্দান্ত হবে। মশলাগুলো গ্রেট করে নিছি। দেখো আগে থেকে আমগুলো লবণ দিয়ে রেখে দিছি, তাই আমগুলো থেকে অনেক পানি বের হয়েছে, তাই আমি হাতের সাহায্যে একদম চেপে চেপে পানিটা বের করে নিব, তাহলে আমের লাড্ডুটা একদমই টক লাগবে না, খেতে এতটাই মজা হবে যা বলার ভাষা নাই। তোমরা এইভাবেই একবার বাসায় অবশ্যই ট্রাই করবে আর বানিয়ে দেখবে, ছোট বড় সবারই খুবই ফেভারিট হবে। আর আমের আচার তো সবাই বানায়, তা আমের লাড্ডুটা খুব কম মানুষেরই বানানো হয়, তার জন্য আশা করি এইভাবে তোমরা একবার বানিয়ে দেখবে। তা আমি একদম আমের রসটা ফেলে দিছি, টকটা। এখন একটা বাটি মেপে আমটা নিয়ে নিছি একটা বলে। তা এখানে 1.5 বাটি পরিমাণ আম হয়েছে, তাই আমি এক বাটি চিনি দিয়ে দিছি। এক বাটি মেপে দিলে তাহলে লাড্ডুটা খুবই ভালো হবে, চিনি কমে হবে না বেশি হবে না, তার জন্য। তা আগে থেকে মশলাগুলো পেস্ট করে রেখেছি, ওগুলো সব দিয়ে দিলাম 1.5 চামচ। যেহেতু 1.5 বাটি আম, এখানে 1.5 চামচ দিয়েছি। মশলাগুলো গুঁড়ো বেশি হয়ে গেছে, 3-4 চামচ হয়েছে, এতগুলো লাগবে না, তাই দিয়ে দিলাম। এখানে আর লবণ ব্যবহার করব না, লবণটা পরে দিব। তাই রেস্টে রেখে দিলাম প্রায় 20 মিনিটের মতো চিনিটা গলার জন্য। একদম মাশাআল্লাহ পারফেক্টভাবে চিনিটাও গলে গেছে। এখন চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা একদম গরম করে নিছি। নিয়ে আগে থেকে আমটা মাখিয়ে রেখে দিছি সব মশলা উপকরণ দিয়ে, তাই আমটা ঢেলে দিয়েছি। দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছ কতগুলো চিনির রসা বের হয়েছে। আর একটু বন্ধুরা ধীরে ধীরে নাড়বে, তাহলে আমটা একদম বত্তা হয়ে যাবে না। আমগুলো যেভাবে কাটছি শলা শলা ওইভাবেই বোঝা যাবে লাড্ডুটা বানানোর পর। সত্যি এতটাই মজাদার খেতে, যদি তোমরা না খাও তাহলে বুঝবেই না। দেখতে যতটা লোভনীয় খেতে তার থেকেও বেশি। এখন দিয়ে দিছি একটু জর্দার রং, হালকা একটু কালার করার জন্য দিয়ে দিলাম। তোমরা চাইলে স্কিপ করতে পারো, আমের কালারটাই রাখতে পারো, কিন্তু আমি একটু কালার করার জন্য দিয়ে দিলাম জর্দা রং। আর বাচ্চাদের তো একটু কালারফুল হইলে সব কিছুই পছন্দ করে, তার জন্য দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর চলে আসছে একটু জর্দার রং দেওয়ার কারণে। তা এইভাবে ধীরে ধীরে চুলা মিডিয়াম আঁচে দিয়ে নেড়ে চেড়ে নিব, জাস্ট পানিটা শুকানো পর্যন্ত, মানে চিনির রসাটা শুকানো পর্যন্ত। এখানে কিন্তু এক ফোঁটাও আমের কোনো রস নাই এবং টকও নাই, আমি তো লবণ দিয়ে আগে রেখে দিছি। তা এখন শেষে আমি একটু লবণ দিয়ে দিছি পরিমাণ মতো। আর লবণটা তোমরা আগে দিতে যাবে না, তাহলে আমটা গলে যাবে। যে কোনো জিনিসই দেখবা লবণ দিলে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। যেমন আমরা তরকারি রান্না করলে লবণ না দিলে ওইটা সিদ্ধ হয় না, লবণটা দাও 10 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যায়। তাই এখানে লবণটা অবশ্যই শেষে ব্যবহার করবে, তাহলে আমটা একদম শলা শলা থাকবে আর লাড্ডুটাও সুন্দর হবে, কোনো বর্তার মতো হয়ে যাবে না, আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বন্ধুরা আমার রেসিপিটি যদি তোমাদের সবার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে যারা নতুন আসো। আর পুরানো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমিও তোমাদের সবার পাশে আছি।
নতুন পুরাতন সবার পাশে আমি সব সময় আছি। আর আমার জন্য সবাই দোয়া করবে, আমি যেন তোমাদের মাঝে নিত্য নতুন ইউনিক ইউনিক ভিডিও নিয়ে আসতে পারি। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। সত্যি আমার খুবই ভালো লাগে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার মন থেকে দোয়া এবং শুভকামনা রইল তোমাদের জন্য। দোয়া করি তোমরাও এগিয়ে যাও। ইউটিউবে সবাই কাজ করতে এসেছি, সবাই সফলতায় আসুক, এটাই আমি দোয়া করব। সফলতা আসলে সত্যিই খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। তা আমি তোমাদের সবার পাশে আছি আর সবার জন্যই দোয়া করব যে তোমরাও তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাও। আর মনিটাইজেশন যারা পেয়েছো তাদের ভিডিওগুলো ভাইরাল হোক, তার সাথে আমার জন্যও সবাই দোয়া করবে। সবাই মিলেমিশে একসাথে কাজ করলে সবারই সফলতা সম্ভব। আর সবাই মনের আশা পূরণ হোক, এটাই দোয়া করি। তাই দেখতে দেখতে দেখো আমার আমগুলো আমি ধীরে ধীরেই নাড়ছি, কিন্তু আমি কোনো বেশি নাড়ানাড়ি করি না, আমগুলো কিন্তু সলাসলাই রয়ে গেছে। এইভাবেই তোমরা বানিয়ে নিবে। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ আমার পারফেক্টভাবে আজকে কাঁচা আমের লাড্ডু তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঠান্ডা করার জন্য মিনিমাম 10 মিনিট রেখে দিব রেস্টে। ঠান্ডা হয়ে গেলে এটা একটু শক্ত হয়ে আসলে লাড্ডুটা বানাতে খুবই ভালো লাগবে। তাই এটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতে একটু ঘি মেখে নিছি, তোমরা চাইলেও সয়াবিন তেল দিয়েও নিতে পারো, আমার কাছে ঘি আছে যেহেতু আমি ঘি মাখিয়ে নিছি। এখন হাতের সাহায্যে সুন্দর করে একটা শেপ দিয়ে নেব, কিন্তু দুইটা হাতেই শেপ দিতে হবে গোল গোল করে, তাহলে শেপটা খুব সুন্দর আসবে। মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি অফ ক্যামেরায় লাড্ডুর শেপগুলো দিয়ে দিছি আর প্লেটে এক এক করে সাজিয়ে নিছি। বন্ধুরা আমার লাড্ডুগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়ে গেছে কাঁচা আমের লাড্ডু, বোঝাই যাচ্ছে না এটা যে কাঁচা আমের লাড্ডু। তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করবে, বাচ্চারা সবারই একবার খাওয়ালে তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট করবে। এখন আমি কিছু বাদাম দিয়ে পরিবেশন করে নিচ্ছি বন্ধুরা। এখন বাদামগুলো দেওয়ার পর মাশাআল্লাহ আরও লোভনীয় লাগছে। আমার ছেলেরা তো খুবই খুশি আজকে, যেহেতু কাঁচা আমের লাড্ডু, এটা তো ওরা বলতেছে এটা যে কাঁচা আমের লাড্ডু বোঝাই যাচ্ছে না, এতটাই মজা। এখন আমি উপরে একটু হালকা চিনি দিয়ে দিছি। আর চিনিগুলো অবশ্যই তোমরা পারলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবে, না বাটনাতে বেটে নেবে, তাহলে ভালো হবে। আর এইভাবে তোমরা বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারো, 1 বছরের জন্য সংরক্ষণ করতে পারো। মাশাআল্লাহ পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আমার মতিচুরে কাঁচা আমের লাড্ডু। জাস্ট ওয়াও, খেতে এতটাই লোভনীয় হয়েছে যা না খেলে তোমরা অবশ্যই বুঝতে পারবে না। আমার ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওতে দেখতে দেখতে এই পর্যন্ত এসেও লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই একটি মনে করে লাইক দিয়ে দাও বন্ধুরা। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটির সাথেই থাকার জন্য। আর বাদামগুলো দেওয়াতে সত্যি পরিবেশনটা অনেক সুন্দর হয়েছে। তা আজকের মতো এখানেই বিদায় নিব। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।